গ্রাহক সেবা সঠিকভাবে দিতে না পারলে মোবাইল ফোন কোম্পানিগুলোকে নীতিমালা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, সতর্ক করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। সকালে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। বলেন, অনিবন্ধিত মোবাইল ফোন বন্ধ করা নিয়ে যে বিভ্রান্তি দেখা দিয়েছে তা সঠিক নয়। 28,000 মোবাইল সেট বন্ধ করার মতো কোনো পরিকল্পনাও নেই জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, গুজব ঠেকাতে মন্ত্রী এমপিদের ফেসবুক ভেরিফাই করে দেওয়া হবে।
সিটিজেনদের চাহিদা কি, কাস্টমারদের অবজেকশনগুলো কি, সেগুলো দেখে মাননীয় আইসিটি উপদেষ্টা মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে পাবলিক হিয়ারিং এ যে ধরনের প্যাকেজ, যে ধরনের সার্ভিসগুলো কাস্টমারদের কাছে, সিটিজেনদের কাছে জনপ্রিয় বা তাদের কাছে যৌক্তিক, সেগুলোকে বৃদ্ধি করা এবং যেই সকল প্যাকেজ এবং সার্ভিসের বিরুদ্ধে আমাদের দেশের নাগরিক এবং মানে গ্রাহকদের অভিযোগ রয়েছে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।